আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কঠিন হাসরের ময়দানে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে আজকে এই ছয়টি durood বেশি বেশি পাঠ করেন। পবিত্র জুমার দিনে এই দুরুদগুলো যদি পাঠ করেন, ইনশাআল্লাহ হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সাফায়াত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাসরের ময়দান এমন একটি কঠিন জায়গা, যে জায়গায় কেউই কারো আপন থাকবে না, কেউই কাউকে চিনবে না। তাই ওই কঠিন মুহূর্তে যদি নাজাত পেতে চান, তাহলে এই ছয়টি durood বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, জুমার দিনটি হলো তোমাদের জন্য ঈদের দিন। যেভাবে ঈদে সবাই আনন্দ করে নামাজ পড়তে যায়, তেমনি তোমরা জুমার দিনে আনন্দ করে নামাজ পড়তে যেও। প্রিয় দর্শক, এই jumar din আমাদের জন্য ঈদের দিন, আর এই দিনে যদি আমরা এই ছয়টি durood পাঠ করতে পারি, তাহলে নবীজি আমাদের জন্য ইনশাআল্লাহ সুপারিশ করবেন হাসরের ময়দানে। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যারা পৃথিবীতে আল্লাহ তাআলাকে ভালোবাসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন এবং অনুসরণ অনুকরণ করেন, ইনশাআল্লাহ তারাই আজকের এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিও হতে আমার শেখানো ছয়টি durood আপনারা সহি শুদ্ধভাবে শিখবেন এবং প্রতিনিয়ত আমল করবেন। তাহলে চলুন ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রিয় দর্শক, প্রথমত আলোচনা করব ভয়াবহ হাসরের জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ছয়টি durood, যে ছয়টি durood পড়লে নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন। তাহলে প্রিয় দর্শক, হাদিসের আলোকে হাসরের মাঠ সম্পর্কে ভয়াবহ কিছু তথ্য জেনে নেওয়া যাক। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আপনার কোটি কোটি উম্মত হবে হাসরের ময়দানে, সেখান থেকে কিভাবে আপনি আপনার নেককার উম্মতদেরকে চিহ্নিত করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, আমি তোমাকে একটি উদাহরণস্বরূপ বলি। ধরো একজনের অনেকগুলো ঘোড়া রয়েছে, সেই ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে গিয়েছে, সেই ঘোড়ার মাথায় একটি চিহ্ন রয়েছে, যে চিহ্ন দ্বারা সে ঘোড়াটিকে খুঁজে পাবে। এখন তুমি বলো, ওই ঘোড়াটিকে কি সে চিনতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই ওই ব্যক্তি ওই ঘোড়াটিকে খুঁজে পাবে, কারণ ওই ঘোড়ার মাথায় একটি চিহ্নিত রয়েছে। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা শোনো, তেমনি করে যে ব্যক্তি ওই ঘোড়াটি চিহ্নিত করবে, আমিও আমার উম্মতদেরকে চিহ্নিত করব।
কেননা আমার নেক উম্মতদের কপালে সবসময় একটি নূরের বাতি জ্বলতেই থাকবে, তাদের সারা শরীরে নূর চমকাতেই থাকবে। ওই নূর দেখে দেখে আমি তাদেরকে চিহ্নিত করব এবং হাতে ধরে আমার সাথে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। তারপরেও আমরা এইটুকু গরমের তাপ সহ্য করতে পারি না। প্রিয় দর্শক, একবার ভাবুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এই সূর্য হাসরের মাঠে মানুষের মাথা থেকে প্রায় দেড় হাত উপরে থাকবে। মানুষের মগজগুলো সূর্যের তাপে টকবক টকবক করে ফুটতে থাকবে। মানুষের শরীর থেকে গোশতগুলো গলে গলে পড়তে থাকবে, খসে খসে পড়বে। এই সূর্য পৃথিবী থেকে প্রায় তেরো কোটি গুণ বড়। প্রিয় দর্শক, একবার ভাবুন, এই সূর্য যদি আমাদের মাথার দেড় হাত উপরে থাকে, আমার আপনার কি উপায় হবে, কি অবস্থা হবে? তাই প্রিয় দর্শক, এই ভয়াবহ আযাব থেকে যদি রক্ষা পেতে চান, অবশ্যই বেশি বেশি করে এই ছয়টি দুরূদ পাঠ করবেন ইনশাআল্লাহ। আমরা অনেকেই রয়েছি আমল করে থাকি মানুষ দেখানোর জন্য, লোক দেখানোর জন্য, কিন্তু আমাদের উচিত আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আমল করা, নবীকে রাজি খুশি করার জন্য আমল করা। প্রিয় দর্শক, একটি ঘটনা, একজন বিখ্যাত ওলি পাঁচশো বছর আল্লাহ তাআলার দরবারে খাঁটি আমল নিয়ে হাসরের ময়দানে হাজির হবেন। তখন তিনি বলবেন, হে আল্লাহ, আমার আপনার কোনো করুণার দরকার নেই, আমি পাঁচশত বছর যেই আমল করেছি এই নেক আমলের উসিলায় আমাকে জান্নাত দিন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বললেন, হে বান্দা, তুমি কি জানো এই পাঁচশত বছর কিছুই না, আমার একমাত্র করুণা ছাড়া, দয়া ছাড়া তুমি জান্নাতে যেতে পারবে না। তখন ওই ব্যক্তি কিছুটা রাগ করলেন। তারপরে তিনি হাসরের মাঠে বিচরণ করতে লাগলেন। কিছুক্ষণ পর ওই সূর্যের তাপে গরমে তার তৃষ্ণা পেয়ে গেল। তৃষ্ণা পাওয়ার পর আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে একজন ফেরেশতাকে পাঠালেন, যাও তার কাছে। ওই ফেরেশতা তখন আল্লাহ তাআলার হুকুমে হাসরের ময়দানে পানি বিক্রি করতে লাগলো। যখন ওই ফেরেশতা ওই লোকের কাছ দিয়ে যেতে লাগলো, ওই লোকটি বলল, ও ফেরেশতা ভাই, একটু দাঁড়াও, আমার অনেক তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু পানি পান করাও। ফেরেশতা তখন বলল, আমি তো পানি এমনি এমনি দেই না, আমি কিছুর বিনিময়ে পানি বিক্রি করি, তোমার কাছে কি আছে? তখন ওই বান্দা বলল, আমার কাছে কিছুই নাই, দুনিয়াতে আমার অনেক সম্পদ ছিল, আমি তো কিছুই নিয়ে আসতে পারি নাই, শুধু একমাত্র নিয়ে এসেছি পাঁচশো বছরের নেক আমল। প্রিয় দর্শক, তখন ওই ফেরেশতা বলল, আমার এক গ্লাস পানির দাম পাঁচশত বছরের নেক আমল, তুমি কি কিনতে চাও? তখন ওই বান্দা পানির পিপাসা সহ্য করতে না পেরে তখন বলল, দাও, আমি কিনতে চাই। তখন ওই ফেরেশতার থেকে ওই বান্দা এক গ্লাস পানি পাঁচশত বছরের নেক আমল দিয়ে কিনে নিল এবং পানি পান করে ফেলল। তারপরেও তার তৃষ্ণা মিটল না। সে বলল, আমাকে আরও এক গ্লাস পানি দাও। তখন ওই ফেরেশতা বলল, তোমার কাছে কি বিনিময়ের জন্য আর কিছু বাকি আছে? তখন ওই বান্দা বলে, আমার কাছে তো পাঁচশত বছরের আমলই ছিল, সেটা তো আমি তোমাকে আগেই দিয়ে ফেলেছি, এখন আমার কাছে কিছুই নাই। তখন ওই ফেরেশতা আবার বলল, আমি বিনিময় ছাড়া কাউকেই কিছু দেই না। তখন আল্লাহ তাআলার দরবারে ওই বান্দা কেঁদে উঠলেন এবং বললেন, আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমার এই আমল দ্বারা কিছুই হবে না, আমি এক গ্লাস পানির বিনিময়ে আমার পাঁচশত বছরের আমল বিক্রি করে দিয়েছি, আর দুনিয়াতে থাকতে আমি কত হাজার হাজার বালতি পানি খরচ করেছি, ওই বালতি পানির হিসাব যদি আমি দিতে যাই, আমি আল্লাহ তোমার দরবারে ধরা পড়ে যাব, আমাকে ক্ষমা করে দিন আল্লাহ। পৃথিবীতে কত নিয়ামত আপনি আমাদেরকে দিয়েছেন, ফ্রিতে অক্সিজেন দিয়েছেন, ফ্রিতে পানি দিয়েছেন, আমরা তোমাকে সেই প্রতিদান কিভাবে দেব আল্লাহ? তাই প্রিয় দর্শক, একবার ভাবুন আমার আপনার কি হবে। তাই কখনো আমল নিয়ে বড়াই করবেন না, আর অবশ্যই আমলের প্রয়োজন আছে। আপনি যত বেশি আমল করবেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, অবশ্যই দুনিয়ার কাউকে দেখানোর জন্য আমল করবেন না। আল্লাহকে দেখানোর জন্য আমল করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন এবং ওই কঠিন হাসরের ময়দানে আপনাকে নাজাত দান করবেন। তাই প্রিয় দর্শক, চলুন এখন জেনে নেওয়া যাক কোন সেই ছয়টি durood, যে ছয়টি durood পাঠ করলে নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন হাসরের ময়দানে। প্রথমে যেই দুরুদটি রয়েছে সেটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত আমার প্রতি একবার durood পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার হলো তাকে দশটি গুনাহ থেকে মাফ করে দেওয়া হয়। দুই নাম্বার পুরস্কার হলো তাকে দশটি রহমত দান করা হয়। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। প্রিয় দর্শক, তাহলে আমরা বেশি বেশি করে এই দুরূদটি পাঠ করব। যদি কোনো ব্যক্তি দৈনিক এক হাজার বার এই durood পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামা হতে দশ হাজার গুনাহ মাফ করে দেবেন এবং দশ হাজার রহমত দান করবেন এবং আল্লাহ তাআলার আদালতে দশ হাজার ধাপ মর্যাদা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার মর্যাদা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি বাড়ুক, তাহলে বেশি বেশি করে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে যে দুরূদটি রয়েছে সেটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এই দুরুদের অনেক মূল্য রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বান্দা এই দুরুদটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলার সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনারা বেশি বেশি যদি পাঠ করেন ইনশাআল্লাহ ভাবুন একবার সত্তর জন রহমতের ফেরেশতা আপনাদের জন্য অনবরত এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতেই থাকবে। তাই প্রিয় দর্শক, এই দুরূদটি আপনারা সব সময় পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন হাঁটাচলা করি আমাদের পায়ের কাজ থাকে, আমাদের জবানের কোনো কাজ থাকে না। তাই প্রিয় দর্শক, আমরা যখন হাঁটতে থাকি আমরা জবান দিয়ে নবীর প্রতি দুরূদ পাঠ করতে পারি ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ তাআলা হাসরের মাঠে এই দুরুদের উসিলায় নবীর সুপারিশ করার জন্য রহমত দান করবেন। প্রিয় দর্শক, আমরা যখন ঘুমিয়ে থাকি বা শুয়ে থাকি তখন আমাদের শরীর বিশ্রাম করে, কিন্তু আমাদের অন্যান্য কোনো কাজ থাকে না। তাই প্রিয় দর্শক, আমরা শুয়ে শুয়েও পড়তে পারি নবীর প্রতি দুরুদ। তাই প্রিয় দর্শক, বেশি বেশি করে আমরা উঠতে বসতে চলাফেরা করার সময় যখনই অবসর সময় পাই ইনশাআল্লাহ বেশি বেশি করে দুরুদ পাঠ করব। প্রিয় দর্শক, তৃতীয় নম্বরে যে দুরুদটি রয়েছে চলুন সেটিও জেনে নেওয়া যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের এক সাহাবী, যার নাম হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় বিড়ালের পিতা। প্রিয় দর্শক, সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে আমি শুনেছি, নবীজি বলেছেন, jumar din আসরের নামাজের পর ওই বান্দা যেখানে আসর নামাজ আদায় করেছে সেখানে বসে যদি এই durood আশি বার পাঠ করতে পারে, তার আমলনামা হতে আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে এবং আশি বছরের amol তার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কোন সেই durood চলুন জেনে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শিখে নিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, এই দুরূদটি বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। পবিত্র jumar din আসরের নামাজের পর যেই জায়গায় আসরের নামাজ আদায় করেছে ওই জায়গায় বসে এই দুরূদটি যদি একবার পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের আমলনামা থেকে আশি বছরের গুনাহ মাফ করে দেবেন এবং আশি বছরের নফল ইবাদত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বারে যে দুরূদটি রয়েছে সেটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। প্রিয় দর্শক, আমি আবারও বলছি আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস থেকে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বান্দা আমার উপর durood পাঠ করবে হাসরের ময়দানে সে অতি নিকটেই থাকবে। প্রিয় দর্শক, আপনারা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে কাছাকাছি থাকতে চান, ওই কঠিন দিনে আপনারা নবীজির সাফায়াত পেতে চান, তাহলে বেশি বেশি পড়ুন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। প্রিয় দর্শক, পঞ্চম নাম্বারে যে দুরূদটি রয়েছে সেটিও জেনে নেওয়া যাক। পঞ্চম নাম্বারে যে দুরূদটি রয়েছে সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারিকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ প্রিয় দর্শক, এই দুরূদটি আমরা সবাই জানি, কারণ এই দুরূদটি আমরা নামাজে বৈঠকে পড়ে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রসিদ্ধ durood এটি এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং সবচেয়ে অর্থবহক durood এটি। তাই বেশি বেশি করে এই দুরূদটি নামাজ ছাড়াও আপনারা বিভিন্ন জায়গায় উঠতে বসতে যখনই সময় পাবেন পাঠ করবেন ইনশাআল্লাহ। এই দুরুদের উসিলায় আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন এবং জীবনে যত আপদ বিপদ বালা মুসিবত রয়েছে সমস্ত কিছু দূর করে দেবেন এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে নবীজির সাফায়াত নসিব করিবেন। প্রিয় দর্শক, সর্বশেষ এবং ষষ্ঠ নাম্বার durood জেনে নেওয়া যাক। এই দুরুদটির নাম হলো দুরুদে সাফায়াত। অভিজ্ঞ আলেমরা বলেন, যারা এই durood পাঠ করবে নবীজি তাদের জন্য সুপারিশ করবেন হাসরের ময়দানে। প্রিয় দর্শক, চলুন জেনে নেই। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল ফাতিহি লিমা উগলিক। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা এই দুরূদটি মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল ফাতিহি লিমা উগলিক।
প্রিয় দর্শক, এই দুরুদটি সাফায়াত পেতে হলে বেশি বেশি করে পাঠ করুন। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের জন্য হাসরের ময়দানে সাফায়াত করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।